নমস্কার বন্ধুরা, welcome to PGN Bangla. এই ভিডিওতে আমরা মরশুমের প্রথম Kolkata Derby ম্যাচ নিয়ে কথা বলবো, সঙ্গে আনোয়ার আলীর ব্যাপারটা এখন কী পরিস্থিতিতে আছে সেই নিয়ে আপডেট দেব এবং জেমি ম্যাকলারেনের নাম ঘোষণা নিয়ে আলোচনা করব। বেশ ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো এই মরশুমের প্রথম ডার্বি জিতলো ইস্ট বেঙ্গল, বেশ দাপটের সঙ্গেই জিতেছে। দুই দলের প্লেয়িং ইলেভেনে একাধিক পরিবর্তন ছিল, তবে খেলা শুরু থেকেই ইস্ট বেঙ্গল তার আধিপত্য বজায় রেখেছিল, অনেক অ্যাটাক করেছে। প্রথম 30 মিনিট তো ইস্ট বেঙ্গলই ডমিনেট করে গেছে। 30-32 মিনিট পর থেকে মোহনবাগান কিছুটা খেলায় আসে, দুটো তিনটে অ্যাটাক করেছে, তবে খুব একটা জোরালো অ্যাটাক ছিল না। ফার্স্ট হাফে ইস্ট বেঙ্গল গোল করতেই পারত, কিন্তু দিব্যেন্দু বিশ্বাসের কাছে সমস্ত স্ট্রাইকার এসে আটকে যায়। মোহনবাগানের ডিফেন্স একাই সামলে গেছে গোটা ফার্স্ট হাফ জুড়ে, কিন্তু ফার্স্ট হাফের শেষের দিকে দিব্যেন্দু বিশ্বাসের ইনজুরি হয় এবং সেকেন্ড হাফে তাকে তুলে নিতে বাধ্য হয় মোহনবাগান কোচ। আর উল্টো দিকে সেকেন্ড হাফে ইস্টবেঙ্গলের হয়ে মাঠে নামে সায়ন ব্যানার্জি, তার ফলে ইস্টবেঙ্গলের লেফট চ্যানেলটা আরও অ্যাক্টিভ হয়ে যায় এবং একের পর এক অ্যাটাক করতে থাকে এবং 51 মিনিটে এসে পিবি বিষ্ণু গোল করে ইস্টবেঙ্গলকে 1-0 গোলে এগিয়ে দেয়। বেশ দর্শনীয় গোল ছিল একটা। এবং তারপরেও দুটো তিনটে ভালো অ্যাটাক করে ইস্টবেঙ্গল। একটা গোল তো হয়েই যাচ্ছিল 60 মিনিটের মাথায়, কিন্তু মোহনবাগানের গোলকিপার রাজা বর্মন ভালো সেভ করে দেয়। 65 মিনিটের মাথায় এসে মোহনবাগানের ডিফেন্সিভ ল্যাপ থেকে ইস্টবেঙ্গল আবার একটা গোল করে দেয় এবং 2-0 গোলে এগিয়ে যায়। তারপর যথারীতি East Bengal অল আউট ডিফেন্স করতে থাকে। শেষের 10 মিনিটে ইস্টবেঙ্গল 10 জন হয়ে যায়, একটা প্লেয়ার রেড কার্ড খায় ইস্টবেঙ্গলের এবং এক্সট্রা টাইমে গিয়ে সুহেল ভাট একটা গোল করে, কিন্তু সবশেষে ইস্টবেঙ্গল 2-1 গোলে ম্যাচটা জিতে যায়। নো ডাউট ভালো খেলেছে ইস্টবেঙ্গল, সেই দিক থেকে দেখতে গেলে মোহনবাগানের খেলা সম্পূর্ণ ছন্নছাড়া ছিল। যাই হোক, মরশুমের প্রথম ডার্বি CFL derby জিতল ইস্টবেঙ্গল। তো এবার আসি আনোয়ার আলীর কথায়। বিগত কয়েকদিন ধরে তো বাংলার ফুটবল ট্রান্সফার মার্কেট বেশ গরম, শুধু আনোয়ার আলীর খবর। তো যাই হোক, এই মুহূর্তের খবর হলো, যেহেতু চুক্তিপত্রের দিক থেকে মোহনবাগান লিগাল আছে, তো এই মুহূর্তে মোহনবাগান ম্যানেজমেন্ট আনোয়ার আলীকে 19 তারিখ মানে 19শে জুলাই মোহনবাগান দলের সাথে প্র্যাকটিসে যোগ দেওয়ার কথা বলেছে। এবার আনোয়ার আলী যদি 19 তারিখে প্র্যাকটিসে যোগ দেয় তো ভালো, জিনিসটা এখানেই মিটে যাবে। আর যদি 19 তারিখে সে যোগ না দেয় তাহলে ব্যাপারটা প্লেয়ার স্ট্যাটাস কমিটির হাতে চলে যাবে, তখন চুক্তিপত্রে যেটা লেখা আছে সেই অনুযায়ী কাজ হবে। এবার এটা সম্পূর্ণ নির্ভর করছে আনোয়ার আলীর ওপর, সে 19 তারিখে কী করবে তার ওপর বাকি সিদ্ধান্ত নির্ভর করছে। তবে একটা কথা বলতে পারি, এখনও পর্যন্ত আনোয়ার আলী মোহনবাগানের প্লেয়ার এবং মোহনবাগানে থাকার পসিবিলিটি বেশি। আসলে ঘটনাটা কি একটু ছোট উদাহরণ দিয়ে বলি। তুমি বিয়ে করেছো, সরকারি মতে রেজিস্ট্রিও হয়েছে, এক বছর বেশ সুখে শান্তিতে ঘর করেছো, হঠাৎ এক বছর পরে তোমার সঙ্গী বলছে আমি তোমার সঙ্গে আর থাকবো না, ছেড়ে চলে যাব, এবং বিয়ে করতে চাইছে কাকে? তোমার যে পরম শত্রু তাকে। তাহলে তুমি কি তোমার সঙ্গীকে সহজেই ছেড়ে চলে যেতে দেবে? যা ভাই যা, বিয়ে কর, সুখে থাক, নাকি আইন আদালতের সাহায্য নেবে? এটাই হয়েছে এখানে ব্যাপার। এবার বাকিটা বুঝে নাও তোমরা। আর আনোয়ার আলীকে নিয়ে বেশি কথা বলবো না, একেবারে ফাইনাল আপডেট এলে তবেই তোমাদের জানাবো। এবার আসি আইএসএলের একটা ট্রান্সফার আপডেট নিয়ে, হুগো বুমোসের আপডেট। Hugo Boumos অফিসিয়ালি মোহনবাগানকে গুড বাই জানিয়ে দিয়েছে এবং সামনের মরশুম থেকে হুগো বুমোস খেলবে উড়িষ্যা এফসিতে। উড়িষ্যা এফসিও সেটা তাদের অফিসিয়াল পেজ থেকে কনফার্ম জানিয়ে দিয়েছে। উড়িষ্যা এফসিতে হুগো তার পছন্দের কোচ সের্জিও লোবেরার আন্ডারে খেলবে। আবার আমরা সেই পুরনো হুগো বুমোস এবং আহমেদ জাহ জুটিকে দেখতে পাবো। দেখা যাক এবার হুগো বুমোস উড়িষ্যা এফসিতে গিয়ে সের্জিও লোবেরার আন্ডারে কেমন খেলে। এবার আসি the big update, Jamie ম্যাকলারেনের আপডেট নিয়ে। দেখো, জেমি ম্যাকলারেন যে মোহনবাগানে সাইন করেছে এটা তো কনফার্ম। এবার কথা উঠছে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট নিয়ে। কেউ কেউ বলছে সামনের সপ্তাহে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসছে, কেউ বলছে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, আবার অনেকে বলছে জেমি ম্যাকলারেন নাকি ইরানের ক্লাব পার্সেপোলিসে জয়েন করছে। দেখো, এসব ফালতু কথা। দেখো, আমার কাছে যেটুকু খবর আছে আমি বলছি, আগামী 29শে জুলাই মোহনবাগান দিবসের দিন জেমি ম্যাকলারেনের নাম মোহনবাগান ঘোষণা করবে আনুষ্ঠানিকভাবে। যেহেতু বড় প্লেয়ার, অস্ট্রেলিয়ার সর্বকালের সেরা স্ট্রাইকার, আইএসএলের ইতিহাসে সবথেকে বড় সাইন হতে চলেছে, তাই মোহনবাগান নামটা একটু আনুষ্ঠানিকভাবেই ঘোষণা করতে চাইছে। এবার যদি তার আগে নাম ঘোষণা হয়ে যায়, পার্সোনালি আমি খুব খুশি হব, কারণ আমিও জেমি ম্যাকলারেনের অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের জন্য ওয়েট করছি। তো এবার দেখা যাক শেষ পর্যন্ত কবে কি হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.